মধ্যপ্রাচ্যের আকাশে আবারও উত্তেজনা। সম্প্রতি Iran ও ইসরায়েলের মধ্যে মাত্র ১২ দিনের সংঘর্ষে এক অপ্রত্যাশিত খেলা ঘটেছে। ইরানের প্রভাবশালী নিরাপত্তা কর্মকর্তা Mohammad Sadar এক সাক্ষাৎকারে প্রকাশ করেছেন, এই সংঘর্ষের সময় রাশিয়ার ভূমিকা পুরোপুরি বদলে দিয়েছে আঞ্চলিক সমীকরণ। Mohammad Sadar, যিনি ইরানের সাবেক প্রেসিডেন্ট রাইসির প্রধান উপদেষ্টা এবং সুপ্রিম লিডার খামেনির উপদেষ্টা পরিষদের সদস্য, বলেন, Russia আনুষ্ঠানিকভাবে ইরানের পাশে না থেকে সরাসরি ইসরায়েলের সহায়তায় অবতীর্ণ হয়েছে। শুধু কূটনৈতিক সমর্থন নয়, তারা ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার যেমন S-300 ও বুক ক্ষেপণাস্ত্রের গোপন তথ্যই ইসরায়েলকে সরবরাহ করেছে। এই তথ্যের কারণে ইসরায়েলের বিমান বাহিনী সুনির্দিষ্টভাবে ইরানের রেডার ও প্রতিরক্ষা সিস্টেমকে ফাঁকি দিতে সক্ষম হয়েছে। মোহাম্মদ সাদারের ভাষ্য অনুযায়ী, ইরানের S-300 এবং অন্যান্য সিস্টেমের মূল ফ্রিকোয়েন্সি ও অবস্থানের তথ্য ৩০ বছরেরও বেশি সময় ধরে রাশিয়ার কাছে ছিল। যুদ্ধকালীন পরিস্থিতিতে ইরানের অভ্যন্তরীণ নিরাপত্তা সূত্র জানিয়েছে, রাশিয়ান টেকনিশিয়ানরা ইরানে অবস্থান করতে পারবে না। এছাড়াও ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা আর রাশিয়ার স্যাটেলাইটের সঙ্গে সংযুক্ত নয়। ফলে রাশিয়ার সরাসরি সহযোগিতা ইরানের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। সাদার আরও বলেছেন, ইরানের দীর্ঘদিনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এখন পুরোপুরি আস্থাহীন হয়ে পড়েছে। এই কারণে Iran চীনের কাছ থেকে নতুন সিস্টেম যেমন HQ-9 কিনেছে। যদিও S-400 সরবরাহ করা হয়েছে, তা ইসরায়েলের বিমান বাহিনীর বিরুদ্ধে কার্যকর নয়, কারণ Russia ইতিমধ্যেই সমস্ত কোড ও ফ্রিকোয়েন্সি ইসরায়েলকে সরবরাহ করেছে। এই আনুষ্ঠানিক স্বীকারোক্তি পশ্চিমা বিশ্বে নতুন সমীকরণ তৈরি করেছে। বিশেষ করে ইরানের এককভাবে যুদ্ধে অংশগ্রহণ করা কঠিন হবে। চীনের সমর্থন ছাড়া রাশিয়ার সহযোগিতা ইসরায়েলের সুবিধার প্রমাণিত হয়েছে। সম্প্রতি Russia ইরানকে ৩৫ টন ইউরেনিয়াম সরবরাহ করেছে, যা মূলত ব্যবসায়িক উদ্দেশ্যে, যুদ্ধকালীন সরঞ্জাম হিসেবে নয়। বিশ্লেষকরা মনে করেন, রাশিয়ার এই দ্বৈত ভূমিকা মধ্যপ্রাচ্যের শক্তির সমীকরণ স্থায়ীভাবে পরিবর্তন করতে পারে। Iran চীনের সহযোগিতার উপর নির্ভরশীল হলেও রাশিয়ার অনিয়মিত সহযোগিতা ইতিমধ্যেই ইরানের কৌশলগত অবস্থান দুর্বল করেছে। Mohammad Sadar সতর্ক করেছেন, ভবিষ্যতের যে কোনো সংঘাতে ইরানের একক প্রতিরক্ষা কার্যকর হবে না, চীনের অংশগ্রহণ অপরিহার্য। তিনি সাংবাদিকদের জানিয়েছেন, রাশিয়ার অনিয়মিত সহযোগিতা ইরানের কৌশলগত নিরাপত্তা সংকট আরও বাড়াচ্ছে। মধ্যপ্রাচ্যের এই নতুন সমীকরণ ও রাশিয়ার ভূমিকা নিয়ে রাজনৈতিক ও সামরিক বিশ্লেষকরা আন্তর্জাতিক পর্যায়ে গভীর মনোযোগ দিচ্ছেন। ইরানের ভবিষ্যৎ এখন চীনের সহযোগিতা, রাশিয়ার দ্বৈত খেলা এবং ইসরায়েলের সামরিক দক্ষতার উপর নির্ভর করছে।